আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কোনো ধরনের ক্ষতি থেকে বাঁচার, যে কোনো ধরনের জুলুম হতে, দুশ্মনের দুশ্মনী হতে বাঁচার আমল আমরা শিখব ইনশা আল্লাহ। এই আমলটি যদি আপনি যদি শিখেন এবং খুব সহজে আমলটি যদি আপনি করেন, তাহলে ইনশা আল্লাহ আজকের পর থেকে কেউ কোনো রকম শত্রুতাবশত আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কেউ কোনো রকম জাদুটোনা করে, কুফুরি, বান মেরে, ব্ল্যাক ম্যাজিক করে, কালো জাদু করে, পেটে খাওয়ানো জাদু করে, হ্যাঁ, এই ধরনের যত ধরনের সমস্যা রয়েছে, কোনো রকম সমস্যা করে ইনশাআল্লাহ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তো আমলটিও একদম সহজ এবং ছোট আমল, কারণ আপনারা জানেন যে মফিদি মিডিয়ার মাধ্যমে আমি কোনো কঠিন আমল আপনাদের মাঝে আমি নিয়ে আসি না। একদম সহজ সরল যে আমলগুলা সকলেই করতে পারে এবং যে আমলগুলা খুব বেশি কার্যকারী সেগুলো আপনাদের মাঝে আমি নিয়ে আসার জন্য চেষ্টা করি। তো একটু কষ্ট করে যদি আপনি ধৈর্যের সাথে যদি ভিডিওটি দেখেন, তাহলে সব কিছুই দিবালোকের ন্যায় একদম স্পষ্ট হয়ে যাবে এবং আপনি কালকে থেকে ইনশাল্লাহ আপনি নিজেই আমলটি খুব সহজে করতে পারবেন ইনশা আল্লাহ। তো আসুন আর বিষয়টি জেনে নেই। তো অনেক দিনই ভাই ও বোনেরা এবং অনেক মা ও বোনেরা কিন্তু বলেন যে তাদের উপরে বিভিন্নভাবে বিভিন্ন সময় কিন্তু কি করা হয়, ক্ষতি করা হয়। কখনো বা শত্রু তাদের উপরে এই জিন চালানোর মাধ্যমে তাদেরকে ক্ষতি করে, আবার কখনো ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে, কালো জাদুর মাধ্যমে, হ্যাঁ, কিংবা কখনো কুফুরি একের পর এক বান মেরে থাকে। দেখা যায় যে সে একজন হুজুরের দ্বারা কিংবা একটা কবিরাজের দ্বারা এক এক বান সে কাটে, হ্যাঁ, সে ক্ষতি থেকে ক্ষতি সে কাটে, তারপরে দেখা যায় আবার তাকে কি করে, ক্ষতি করে, আবার তাকে কি করে, বান মারে। তো এই যে একটা সমস্যা, এই সমস্যার ক্ষতির মধ্যে সে শুধু পড়েই থাকে পড়েই থাকে। তো আবার দেখা যায় যে অনেকে বিপদ আপদ, হ্যাঁ, এক একের পর এক শুধু লেগেই থাকে, এটা দূর হচ্ছে না। একটা বিপদ না কাটতেই আরেকটা বিপদের মধ্যে সে পড়ে যাচ্ছে। একটা সমস্যার মধ্যে আছে, সেই সমস্যাটা সমাধান না হতেই আরেকটা সমস্যার মধ্যে সে কি রয়েছে, পড়ে রয়েছে। তো এই যে সকল ধরনের ক্ষতি, দুশ্মনের দুশ্মনী, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, এই ধরনের সমস্যা, বিপদ আপদ বা যে ধরনের সমস্যার মধ্যেই আপনি পড়ে থাকেন, এই ধরনের সমস্যাগুলা আপনি একমাত্র এই কোরআনের উসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি যদি যদি চান সেই সমস্যার যদি সমাধান, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যেই আপনাকে সেই সমস্যা থেকে সমাধান দিয়ে দিবে। এত তাড়াতাড়ি সমাধান দিয়ে দিবে যেটা আপনি আসলে কখনো কল্পনা করতে পারবেন না। তো আমরা এই গুরুত্বপূর্ণ আমলটি এখন খুব তাড়াতাড়ি শিখে নিব। এই আমলটি আপনি কিভাবে করবেন সেটি হচ্ছে, এই আমলটি আপনাকে এই করতে হবে অর্থাৎ শেষ রাত্রিতে, যখন আপনার তাহাজ্জুদের সময় যখন হয়, অর্থাৎ সুবহে সাদিকের আগ মুহূর্তে, অর্থাৎ তাহাজ্জুদের সময়টা যখন থাকে, তাহাজ্জুদের সময় যখন হয়, ঠিক আছে। স্বাভাবিকভাবে মনে করেন যে আপনি আমলটা করবেন রাত্রি বারোটার পর থেকে নিয়ে ফজরের ওয়াক্ত আসার আগ পর্যন্ত, অর্থাৎ সুবহে সাদিকের আগ পর্যন্ত, পূর্ব পর্যন্ত, এই সময়টাতে আপনার আমলটা করতে হবে। আমলটা আপনি কিভাবে করবেন? ওই সময় আপনি খুব সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন, ঠিক আছে। অজু করে পবিত্র হওয়ার পর ওই সময় যে আমরা তাহাজ্জুদের নামাজ যে আদায় করি, হ্যাঁ, তাহাজ্জুদের নামাজ পড়ার সময় তাহাজ্জুদের নামাজ ধরেন আমরা চার রাকাত বা আট রাকাত পড়লাম, ওই সময় আপনি দুই রাকাত নামাজের মধ্যে এই আমলটা করবেন, ঠিক আছে। ধরেন সাপোজ আপনি তাহাজ্জুদের নামাজটা আপনি চার রাকাত পড়লেন, তো চার রাকাতের মধ্যেই এই আমলটা করতে হবে এরকম না, আপনি যে কোনো দুই রাকাতের মধ্যে আমলটা করতে পারবেন, ঠিক আছে। দুই রাকাতের মধ্যে আমল আপনি কিভাবে করবেন? আপনি এই প্রথমেই মানে মানে যে দুই রাকাত নামাজের মধ্যে আমল আপনি করবেন, এই দুই রাকাত নামাজের মধ্যে আপনি স্বাভাবিকভাবেই কী করবেন, নিয়ত করবেন অন্য নামাজের মতোই। নিয়ত করার পরে সানা পড়বেন, সূরাতুল ফাতিহা পড়বেন, আর একটা সূরা মিলাবেন, রুকু করবেন। রুকু করার পরে যখন আপনি সিজদায় যাবেন, হ্যাঁ, দুই রাকাত নামাজের মধ্যে অবশ্যই আপনার চারটি সেজদা দিতে হয় টোটাল, অর্থাৎ প্রথম রাকাতে দুইটি, দ্বিতীয় রাকাতে দুইটি, এই টোটাল হচ্ছে চারটি সিজদা। তো আপনার এই চারটি সিজদার মধ্যে আপনি প্রথমে তো আপনাকে সিজদার যে নির্ধারিত তাসবিহ রয়েছে, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, এই নির্ধারিত সিজদার তাসবিহ আপনি তিনবার, পাঁচবার বা সাতবার যেটাই আপনি আদায় করেন, আদায় করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি গুণবাচক নাম, যেই নামটিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দেখেন পবিত্র এই কোরআনুল কারিমের মধ্যে সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই শব্দটা কি করেছেন, উল্লেখ করেছেন। এই শব্দটি আল্লাহ তাআলা কি করেছেন, তুলে ধরেছেন। ঠিক আছে, এই শব্দটি আপনি সুন্দর করে অর্থাৎ প্রতি সিজদায়, হ্যাঁ আপনার প্রতি সিজদায় অর্থাৎ আপনার দুই রাকাত নামাজের মধ্যে চারটি সিজদা, এই চারটা সিজদাই, ঠিক আছে, আপনি প্রত্যেক সিজদাই আপনি আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি আপনারা কি করবেন, একশত পনেরো বার করে কি করবেন, পাঠ করবেন। গুনে গুনে একশত পনেরো বার করে কি করবেন, পাঠ করবেন সিজদায় গিয়ে এইভাবে সুন্দর করে ইয়া সমাদু ইয়া সমাদু ইয়া সমাদু ইয়া সমাদু, অর্থাৎ ইয়া সমাদ এই শব্দটি। আর ইয়া সমাদ এই শব্দটি পাঠ করতে পারবে না এরকম কোনো দিনই বা বোন কি রয়েছে না। দুই আর দুই মিলে যে চার হয়, এই জিনিসটি যে উপলব্ধি করতে পারে, যে বুঝতে পারে, বলতে পারে, সে অবশ্যই ইয়া সমাদু এই শব্দটি কি করতে পারবে, পাঠ করতে পারবে। অর্থাৎ প্রত্যেক সিজদায় আপনি ইয়া সমাদু ইয়া সমাদু ইয়া সমাদু, তার মানে ইয়া সমাদ ইয়া সমাদ ইয়া সমাদ, হ্যাঁ এই শব্দটির অর্থ হচ্ছে হে অমুখাপেক্ষী, হে অমুখাপেক্ষী, তার মানে ইয়া সমাদ হে অমুখাপেক্ষী। হ্যাঁ ইয়া সমাদু এই শব্দটি একশত পনেরো বার করে প্রত্যেক সিজদায় গিয়ে পাঠ করবে। এই প্রত্যেক সিজদায় গিয়ে পাঠ করে যখন এই সিজদার মধ্যেই পাঠ করে সে তার মধ্যে যে সমস্যা রয়েছে, ধরেন সে একটি কঠিন বিপদের মধ্যে আছে, বিপদটা দূর হচ্ছে না, এটা সিজদার মধ্যে সে খেয়াল করবে, দেখবেন মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা সেই বিপদ তার থেকে উদ্ধার করে দিছে। তার মনের মধ্যে কোনো নেক আশা আছে, সে সিজদার মধ্যে এটা খেয়াল করবে, আল্লাহ তাআলা তার মনের সেই নেক আশা কি করে দিবেন, পূর্ণ করে দিবেন। সে দেখা গেছে জাদুটনার মধ্যে আছে, হ্যাঁ ব্ল্যাক ম্যাজিকের মধ্যে আছে, কিংবা কালো জাদুর মধ্যে আছে, কিংবা সে কঠিন একটা শত্রুর কবলের মধ্যে পড়ে গেছে, যেই শত্রু তাকে বারবার বিভিন্নভাবে হ্যাঁ ক্ষতি করতেছে, এই আমলটি করে সেই ক্ষতি থেকে আল্লাহ তাআলার কাছে মুক্ত মুক্তি চাক, সেই দুশ্মনের দুশ্মনী থেকে আল্লাহ তাআলার কাছে মুক্তি চাক। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই শত্রুর জেহানটাকে আপনার থেকে কী করবে, ঘুরিয়ে দিবে। সে কখনোই আর আপনার ক্ষতির কথা কল্পনা করতে পারবে না। আর আপনার মধ্যে যে জাদুটোনা রয়েছে এটা আপনি খেয়াল করেন, দেখবেন আল্লাহ তাআলা এই কোরআনের উসিলায় তার কুদরতি সহায়তার হাত বাড়িয়ে আপনাকে সকল প্রকার জাদুটোনা থেকে, সব কিছু থেকে আল্লাহ তাআলা, অর্থাৎ টোটালি যত ক্ষতি রয়েছে সকল ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনাকে কী করে দিবেন, মুক্ত করে দিবেন। এই কোরআনের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে মুক্তি করে দিবেন। তার সর্বশ্রেষ্ঠ হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা করে আল্লাহ তাআলা আপনাকে কী করে দিবেন, মুক্তি করে দিবেন। ঠিক আছে? তো এই আমলটি আপনাকে বেশি দিন করতে হবে না, মাত্র আপনি একদিন করলেই দেখবেন ইনশাল্লাহ আপনি ভালো ফলাফল পেয়ে গেছেন। ঠিক আছে? তো দিনই বা বোনেরা অনেকেই তো তাহাজ্জুদের নামাজ পড়েন, শেষ রাত্রিতে সলাত আদায় করেন, তো একদিন কষ্ট করে এই আমলটি আপনারা কি করবেন, করে নেবেন। ঠিক আছে? তো আমি আপনাদেরকে আবারও বলছি, যদি এই ধরনের কোনো সমস্যার মধ্যে, শত্রুতার শত্রুতার মধ্যে কিংবা যে কোনো ধরনের ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি জাদু, বান মারা, হ্যাঁ, চালানি জিনের সমস্যা, খারাপ জিনের সমস্যা, এই ধরনের ক্ষতির মধ্যে যদি কেউ পড়ে থাকেন, তাহলে সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে সঠিক একটা তদবির, সঠিক একটা আমল জানতে, একটা তদবির গ্রহণ করতে আপনারা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে যুক্ত করতে পারেন। Mofidi media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। ঠিক আছে? চাইলে আপনি যে কোনো জায়গা থেকে আপনি যোগাযোগ করতে পারবেন। আমার একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। যে নাম্বারটি লাস্টে অর্থাৎ পাঁচশো তেরো একটা নাম্বার আপনার হয়তো স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। ঠিক আছে? এই নাম্বারটি লাস্টে পাঁচশো তেরো, এই নাম্বারটি আমার একটি মাত্র নাম্বার। এটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে? Mofidi media র প্রত্যেকটা ভিডিওতেই স্ক্রিনের মধ্যে এই নাম্বারটা দেওয়া রয়েছে। তো আল্লাহ তাআলা এই আমলটি করে আপনাদেরকে সকল ক্ষতি থেকে, সকল হ্যাঁ আল্লাহ তাআলা আপনাদেরকে সকল সমস্যা থেকে সমাধান নিয়ে জীবনযাপন করার তৌফিক দান করুক। তো আল্লাহ তাআলা আপনাদেরকে কোরআনের সাথে কবুল করুক, ইসলামের সাথে কবুল করুক, ঈমানের সাথে কবুল করুক এবং আল্লাহ তাআলা সুস্থতার সাথে সুন্দরভাবে সবাইকে জীবনযাপন করার তৌফিক দান করুক। সেই প্রত্যাশায় আমি মনসুরুল হক মফিদি আপনাদের মাঝখান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে নেক্সট টাইমে সরাসরি কোরআন থেকে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।